ও মধু তেল এইটা ছাগলটা আমার চুরি করে। সামনে 3 দিন পরে কোরবানি, আবার যে পরিমাণ চুরি মুড়ি করছে, যে পরিমাণ অত সম্পদ আমার, সেক্ষেত্রে আমার কোরবানি তো যা হয়ে যায়। কোরবানি কি করতে গেলে তো গরু কিনতে গেলে তো কমসে কম 2 থেকে 3 লাখ টাকা লাগে। এত টাকা, 2 থেকে 3 লাখ, এত টাকা পাবো যাবে ভাই? কি করা যায়, কি করা যায়, পাইছি গরু না কিনে একটা ছাগল কিনি, তা অনেক লাভ হইব, তা কমসে কম 5-6 হাজারের মতো তো কিনতে পারো। আবার ছাগল কিনো 1 লাখ কোরবানি দেবো, বন্ধুরা জানাও নাকি চুরি করার সময় তো আর চুরি করতে যাই, আমি 1 লাখ সব পাবো, আর সব না পেলে তো কেমন লাগে না। বন্ধুরা ফোন দিই। বন্ধু কই আছো? ও ওই যে সামনে তো কোরবানি, তো জানোই তো তাই না? তো সামনে কোরবানি ঢাবা যা, তুমি তো জানো আমার দুজনে বা আমার যে পরিমাণ চুরি করে সম্পত্তি হয়েছে, সেই ক্ষেত্রে তো কোরবানিটা যা এসে গেছে। আবার আমি চাই যে তুমি আমার শহীদ থাকো, কারণ সব ক্ষেত্রে তো তুমি তো আমার লগে থাকো চুরি করার সময়, আবার তোমার ছাড়া আমি কেমন কোরবানি দেবো? আমি এক লাখ সব পাইলে হইব, তোমার তো সব দিতে হইব। আবার কি কইতেছো, কি কও, কি কও, চলো গো আইবা নিহি? আচ্ছা তাহলে রাইতে দেখা করো, রাইতে চুরি করো, ধরো থুকো, রাইতে যা গরু কোরবানি দিতে খারাপ করে ছাগল লই আপনি মোটা খাচ্ছি, কি করো না? আচ্ছা রাখলাম তাহলে। থাক বন্ধু রাজি হইলো, হপাই যায় কি করুন ছাগল যা না বড় ছাগল কিনো একটা। আরে ফোনটা কইলাম মা ওর লাগে হপাইলো না, কি একটা ঝামেলার মধ্যে আছি, ছাগল চুরি করতে হইব, দেয় না তো আবার ফোন দিয়ে গেছে। এখন কই রে? হ্যাঁ হ্যাঁ চলো চলো, ওই যে খারাপ হলে না, হ্যাঁ চলো চলো। দাদা হে আমি একটু কাজ করে আলাই, তেল মারতে হইব, তেল, ও মধু তেল, এইটা দেখি কি ধরতে ধরতে পারবো না তেল।
কোন খেলা পেলা কথা তুলে কই আছিস রে কালাচান? এ কালাচোর।
ওই বন্ধু এনে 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 আয় আয়।
ও হ্যাঁ বন্ধু, আইসি আইসি। কি এমন জরুরি কাজ ক, আমার ডাক দিলি, তুই আমার সাথে কাজটা করস না।
তোর এই যে ফোনটা করেছিলাম যে ছাগল আনতে যাবো, মনে আছে?
ছাগল কুরবানি দিবি?
আরে কি রে, তুই অবস্থা আছিস কে বুঝলাম না কাহিনী।
আমি তো বলছিলাম কনে যাবি, আমার তাহলে স্যুট বাট করে আইসি আমি আবার।
চলো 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 চলো, লুঙ্গি আনছস?
এই রে তোর দিয়ে কোন একটা কাজ করে ভালো মতন। চালু চলো মার মার, চলো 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 চলো, কেডা আর দেখার লাগে না। চলো চলো চালু কর রে ভাই। আরে বন্ধু চালু কর না বন্ধু রে, আই লোক ভাই চল চল, আর লোক চলো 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 চলো, একদম জাতি ফুল চল, এটা লাগা ভালো করতে ফেলে তো। কমসে কম ছাগলটা এবার 15 কেজি বিক্রি দিয়ে খেয়েছি, ওটা যেমন ধরতে বাবা বাসায়।
তোর কি যায় যাবে?
আরে যাই মানে আঙুল সবই যায়, সবাই চালু কর আগে, ছাগল নাহলে পর পাবো না আবার। ফজর হয়ে গেছে, সময় এমনি কম, চালু কর আর তো 1 ঘন্টা।
তো মনে আছে ডিপ জলের মতো ছবি করছে না?
আরে সে আরে কি কো, আমি গরু, সে আমি গরু।
তা আমরা ডিপ জলের শিষ্য।
বন্ধু আমি তো কালা, আমার তো অন্ধ দেখবো না, তুই সাতটা বেড়া একটু কালি মালি মান না,
তোরে কালো চোর কয়, আমার সাদা চোর কয়, মানি চোর তো আছে না।
মার। আরে মার,
ওরে দোস্ত কাদা রে, কাদা রে,
সাবধানে সাবধানে, নাই আস্তে আস্তে আস্তে, বাইরে বাইরে পাড়ালে ওরে।
কোরবানি গোশ খাওয়া লাগবো না।
ওই সামনে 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 বসা, বসা। ওরে বন্ধু আমার মনে কি করে লাগছে রে, এই সাপ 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 সাপ।
এই
আরে হালার বোতল ওই হমন্দ হমন্দ তুই কি রে, ভয় পাইছেন আমি আল্লাহ অন্য সময়।
ওরে আমি তো ভাবছি
কোনো
Oh no!
সম্পূর্ণ না খাই না, অনেক কাজে আসছি, ছাগল কাজ তো হচ্ছে না।
শালার মুরব্বি রেখে আমি রাখছে না। শালার এই সামনে দুটো কুত্তা কি মুরব্বি আমার কি ওই যে সামনে দুটো মাইয়া টিকটক করে, আমি কি রাখছে না? শালার মুরব্বি কি পাগল হয়ে গেছে? শালার মুরব্বি গুলো শালার শান্তি থাকতে পারি এলাকার ভিতরে।
হ্যালো,
এই হালা কি রে, কোন হালা দেখতে মারছে? হ্যাঁ পাইলে সামনে আ, পিসকের তাকে মারছ কি রে? হ্যাঁ শালা সামনে আইয়ে না, পিসকের তাকে আমি কি রাখছে না?
ওরা তো যাচ্ছে না ওই পাড়ার, রাইট না? ওরা তো তোর দেখা। তুই আগে কবি না ছাগলটা ঢালা ছিল আমি পাই
ওদিকে তো আমার করলে পাই নাই, আমার তো করলে পাই না ভাই।
ছাগল পাবো যা পায়। আরে বাবা রে, এটা করবো। ঠান্ডা করে ঠান্ডা করে, ভয় পাইছে ভয় পাইছে।
এই ভাই ভাই পড়বে নেই, কইলা ঠিক আছে, কইলা ঠিক আছে, নেই নেই।
বন্ধু চল, বন্ধু চল। চল।
উস্তাদ, ওইটা কেন খারাপ উস্তাদ?
কেটা কেটা
তো হুজুর হুজুর লাগতেছে হুজুর।
এটা কি আমগো এলাকার ওই ইমাম হুজুর? চল যাবো, আমি বুঝুন, চল না।
এই দাঁড়া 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 দাঁড়া।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথায় আইছেন?
হুজুর এই যে হুজুর গেছিলাম ছাগল আনতে, সামনে কোরবানি ঈদ না, ছাগল আনতে গেছিলাম। হুজুর যে পরিমাণ দাম নিয়ে ছিল গরু কিনো, কিন্তু এত পরিমাণ দাম যে ছাগল কিনতে গেলে হুজুর খুঁজে দেন তা হুজুর ফজর গেছে,
আমি দুই সময় বই গেছি।
এর পড়ে গেছে হুজুর। তা হুজুর ভালো হিসাবটা দেওয়া হয়েছে, আপনি একটু কালকে আঙ্গ বাসায় একটু কোরবানি দিয়ে গিয়ে জবাই দিয়ে গিয়ে, ঠিক আছে?
ভাই আপনার তো জুতা নাই, আপনার শার্ট নাই, আপনার শরীরে তেল মাখা, আমার তো মনে হয় না আপনারা আপনার ছাগল কিনে আনছেন।
কি করো না গেলে আপনি
কি করেন আপনি?
এগুলো আমার হাটে কিনা কিনা সব শুরু করে আমরা নগদ টাকা দিলে এসেছি।
নগদ টাকা তেল মাইক খেলে।
ওই কি করছ?
ভাই আপনি ফজর আসার সময় আপনি সত্যি করে কোন তো তাহলে কিনে আনছেন না চুরি করে আনছেন?
হুজুর সত্যি কথা বলতে হুজুর ছাগলটা আমার চুরি করে বুঝছেন।
ভাই আপনারা হারাম সাইরা হালাল পথে আসেন, এটা আল্লাহ তাআলা কবুল করবো না। এই যে ছাগল চুরি করে আনছেন, এটা আল্লাহ এই জোয়া দিলে তো আল্লাহ কবুল করবো না, কোরবানি দিলে। হালাল পথে আসছেন আর আল্লাহর হুকুম মান্য চলেন।
সেটা আমরা ভালো হয়ে যাই। তোর কালাচোর নাম বাদ, আমার সুন্দর নাম বাদ। হ্যাঁ তুই
ছাগলটা কষ্ট হলে এসছে দিয়ে আমার পায়।
দে, ভালো হয়ে যাও আজকে না আজকে হুজুর যেমন কইলো, হুজুর আজকে তো আমরা ভালো হয়ে যাব।
চল, আল্লাহ আল্লাহ যা করে ভালো জন্য করে,
আর কোরবানি গরু কোনো সময় চুরি করতে হয় না, আমরা ভুল করছি, এই জন্য আমরা মাপ চাইছি।
করবো না। সবাইকে বলতেছি আপনারা হালাল পথে ইনকাম করে হালাল পথে কুরবানি দেন, আল্লাহ তাআলা অনেক খুশি হবে, বরকত আছে।
হ্যাঁ
আর হারাম কাজ করলে কোনো বরকত নাই।
হ্যাঁ, কেউ
আর যা আর আপনার আখিরাতে বহুত গুনাহ বান্ধব হতে হবে, আমাদের অনেক আযাব আছে।
কাউকে ঠকিয়ে আপনারা গরুটা কিনে আনবেন, এই জিনিসটা কিন্তু আপনার হালাল হবে না। আর কাউকে কষ্ট দিয়ে কম দিয়ে মানুষের বিপদে ফেলে আপনি গরুটা আনবেন, এটা ঠিক হবে না, বুঝছেন? আপনারা হালাল পথে আসেন, হালাল পথে কুরবানি দেন। ওকে, আল্লাহ হাফিজ।